একবার জামাতের যদি দেন, দেশ কেমনে ইসলামকরণ না করবো, কেমনে ইসলাম ভাবে শাসন না হবে? অবশ্যই হবে। আপনারা দিয়েছেন, জমাতের দিয়েছেন আপনারা।
সাধারণ জনগণের মতামত নিচ্ছে ভাই। আবার বিএনপি ক্ষমতা আসলে দেশ ভালো চলবে।
আজ যদি আজ যদি আজ যদি
বিএনপি ক্ষমতা আসলে দেশ ভালো চলবে।
আজ যদি আজ যদি আপনি গুল্লি করতে চান, গুল্লি করতে চান, আমার সামনে করবেন, আমার পিস দিয়ে, আমার পিস দিয়ে গুল্লি করবেন না।
তারেক জিয়ার নেতৃত্বে দেশ ভালো চলবে। আর অন্য কোনো দল চাই না, আমরা সবাই ধানের শীষ চাই।
চাইছি আমরা আমরা জাতীয় পার্টি চাইছি,
তারেক জিয়া যদি আসে, তারেক জিয়ার নির্দেশে দেশ ভালো চলবে।
হ্যাঁ, আপনি কোন বলেন, বলেন কি কোন দল আসলে ভালো হবে?
বিএনপি চাইছি, আওয়ামী লীগ চাইছি, খাড়া সুকা।
ভাই, বিএনপি আসলে ভালো চলবে দেশ
এখন জমাতের দরকার, জামাত ইনশাআল্লাহ।
এই সাধারণ জনগণের মতামত নিচ্ছে, বলেন কোন দল আসলে ভালো হবে বলেন।
জামাত কি ভালো না খারাপ?
ওইদিকে একটু দেন।
তারেক জিয়ার নেতৃত্বে বাংলাদেশ ভালো চলবে, এটা বলেন।
ধানের শীষ, ধানের শীষ,
ধানের শীষ,
বুঝছেন? তারেক জিয়ার নেতৃত্বে
শুকনা ধানের শীষ খাইয়া গলা আটকিব।
ধানের শীষ,
ওরে ধানের শীষ এবার ভালো করবে।
ধানের শীষ।
ভালো কোনান্দি কইরা ফেলাইছি আমরা।
জামাতটা কি করছে ৭১ সাল হইতে?
একটা দুটো ঘটনা হয়।
রাজাকার ছিল কে?
৭১ সাল হইতে কি করছে জামাত?
না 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 না, রাজাকার বলা যাবে না, রাজাকার ছিল না।
এদেরকে রাজাকার বলা জানা, এগুলা বললে আল্লাহ দিব, এগুলা বলা ভালো না।
রাজাকার কে কে বলে? এই শোনেন, এই শোনেন, রাজাকার কে কে বলে? রাজাকার
জামাত কি আল্লাহর কি হলো?
জামাতের বিএনপির থেকে ভালো ভালো নেতা
জামাত
ভালো এই কারণে তো কইলাম, ভালো কথা কইলে আপনারা মারতে লাগবেন আমার ভালো কথা কওয়া ভালো না।
বাছাই করে যদি দলটা ই করতো, আর ইউনুসরে প্রেসিডেন্ট বানাতো,
রহমানের দরকার,
ইউনুসরে ইউনুস খান
তারেক রহমানের দরকার, তারেক রহমান, এই দেশে তারেক রহমানের দরকার।
আর নইলে আমগো থাকুক,
হে প্রধানমন্ত্রী হোক তারেক রহমান, আমরা তারে চাই।
এ শুনেন, নইলে আমগো ডক্টর ইউনূস থাকুক, এভাবে থাকুক, ডক্টর ডক্টর ইউনূস থাকুক।
লাগবে না, দরকার নাই।
তারেক রহমানের দরকার বাংলাদেশের সরকার, তারেক রহমানের দরকার বাংলাদেশের সরকার,
এর ভিতরে কিছু লোক হয়তো দ্বন্দ্ব বাড়াইতেছে, জামাত বিএনপি তো একই।
তারেক রহমানের দরকার বাংলাদেশের সরকার।
হ্যাঁ, আর জামাত থেকে কিছু ভালো নেতা নিক, বিএনপি থেকে কিছু ভালো নেতা নিক, এনসিপি থেকে কিছু ভালো নেতা নিক, হ্যাঁ,
ডাক্তার ইউনূস চাই না, তারেক রহমান বুড়ো হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, এটা ডাক্তার ইউনূস বুড়ো হয়ে গেছে।
তারেক রহমান এমন একটা ব্যক্তি, সে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের একমাত্র ছেলে এবং তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান।
হাত পাকার থেকে কিছু ভালো, হ্যাঁ, হাত পাকার চরমোনাইর থেকে কিছু ভালো ভালো নেতা নিয়ে দেশটা যেভাবে সুন্দরভাবে চলে এটাই সবাই।
এরা টাকাকে ভালোবাসে, এরা দলকে ভালোবাসে না, দেশের মানুষকে ভালোবাসে না, দেশকে ভালোবাসে না, এরা টাকাকে ভালোবাসে।
ঠিক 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 ঠিক।
এদের মতো মানুষকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি। আমি জাতীয় পার্টির কথা, কোনো দলের কথা আমি বলি না।
কার কথা
কেন ঘৃণা করছেন আপনি?
এটা উল্লেখ করেন?
যারা যারা দেশকে বিক্রি করতে চায়, যারা দলকে বিক্রি করতে চায়, যারা মানুষকে বিক্রি করতে চায়, তাদেরকে ঘৃণা করি।
ও ভারতের কাছে, ও
তাই জাতীয় পার্টি কি ভালো ছিল সেটা বলেন?
ভালো ছিল একদিন, খারাপ বানাইছি আমরা, খারাপ
এক সময় ছিল
আওয়ামী লীগ আমলে খারাপ ছিল?
বানাইছি আমরা,
আওয়ামী লীগ আমলে কি খারাপ ছিল?
আমরাই খারাপ বানাইছি।
না, ভালো ছিল।
না, সেটা আওয়ামী লীগ ভালো ছিল না খারাপ ছিল সেটা বলেন।
9 বছর যে এরশাদ শাসন করছে, দেয় না মানুষে, দেখে না।
আমি সেটা বলতে বলছি না, আমি আঙ্কেল, আপনাকে বলছি জাতীয় পার্টি তো আগে ভালো
পরে ভোটে যাওয়া কি ঠিক ছিল তাই কও?
এখন কি লেগে খারাপ হইব?
ছিল, আওয়ামী লীগ আমলে কি ভালো ছিল না খারাপ ছিল সেটা বলেন, সেটা বলেন।
কোন কারণে এখন খারাপ হবে? এই আওয়ামী লীগের কারণে তো খারাপ হয়েছে।
হ্যাঁ
আমি আগে বিএনপিকে সাপোর্ট করতাম, বিএনপির আওয়ামী লীগে, আর আওয়ামী লীগ যাওয়ার পরে বিএনপির কিছু মানে লোকে, মানে হালকা পাতলা কিছু লোক আছে না, এগুলা হালকা
হ্যাঁ, মানে
শেষরা শেষরা
ছেঁচড়া লোক, আরে
ওই সব সময় থাকে
ও
তারেক জিয়া তো বারে বারে কইতে আছে যে কোনো উচ্ছৃঙ্খলের দরকার নাই, কোনো চাঁদাবাজির দরকার নাই, কোনো সন্ত্রাসীর দরকার নাই। ডক্টর ইউনূসের লগে সুন্দর করে থাইকা আপনারা মিলিজুলি কাজ করেন।
এটা তো সবাই জানে।
হ্যাঁ, এভাবে বলছে। এটার পরও কেন নেতারা শুনলো না, সাধারণ কিছু মানুষ শুনলো না, কি লেগা চাঁদাবাজি করবো, কি লেগা
আরে ছোট পাতি নেতারা একটু করে এরা।
তাই এখন যে
জামাত করি না,
আপনি নিজেই বললেন জামাত করেন একটু আগে।
জামাতরে কইছি এবার সাপোর্ট করবো, এটা বলছি, এটাই বলছি, আর কিছুই বলি না।
আচ্ছা, দেশে যদি সুষ্ঠু এবং অংশগ্রহণ ভাবে নির্বাচন হয়, কাকে ভোট দিবেন?
যারা ভোটের মাধ্যমে আসবে তারাই তো ভোট পাইব।
না, আপনার পছন্দের মানুষ।
আর পছন্দের মানুষ অন্তদিকে বিএনপি দিব, বিএনপি কি ফাঁস হইব নি? অন্তদিকে জমাতে দিব, জমাত কি ফাঁস? যে ফাঁস হইবে হে তো ফাঁস হইব, আর যে ফাঁস হইব না হে তো নাই।
আচ্ছা, একটা বিষয়, এই আওয়ামী লীগের এজেন্ডা বিলে বাস্তবায়ন করতেছে আপনার জাতীয় পার্টি।
আওয়ামী লীগের এরা আর জীবনে ঠাঁই পাইব না, এরা জীবনে আর ঠাঁই পাইব না। এরা গেছে ফালাইয়া ফালাইয়া থাকবে, এরা জীবনে আইতে পারবে না। এখন আওয়ামী লীগের দূষরা যদি জাতীয় পার্টি হয়ে থাকে, ঠিক আছে, এগুলো নিয়ে তো বহুতবারে মারামারি কাটাকাটি হয়েছে, বহুতবারে হামলা হয়েছে হেগো উপরে। এখন দ্বিতীয়বারে গতকালকে হয়েছে, আজকেও হইলো, আজকেও আগুন ধরাই দিল। কেন? এই যে এরা ভালো না, এই কারণে হেগোর উপরে অত্যাচার করছে। এরা যদি হেগো মতো হইতো তাহলে এরা মানে আগুন ধরাইল না।